শুরু হলো ঝালদা মহকুমা আদালত বা Sub Divisional Executive Magistrate Court। 23শে September থেকে আপাতত ঝালদা মহকুমা দফতরের একটি ঘরে শুরু হলো বিচার ব্যবস্থা। এখানে ভারতীয় সংবিধানের 107, 133, 144, 145 ও 147 প্রভৃতি ধারার মামলাগুলোর বিচার হবে বলে দফতর সূত্রে জানা যায়। তবে এই ধারাগুলি কিছু পরিবর্তন হয়েছে বলে জানান দফতর। ভারতীয় ন্যায় সংহিতা 2023 অনুযায়ী ভারতীয় সংবিধানের 193 ধারাকে রূপান্তরিত করা হয়েছে 229 ধারায়। একইভাবে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023 অনুযায়ী 107 ধারাকে 126 ধারাতে, 144 ধারাকে 163 ধারায়, 145 ধারাকে 164 ধারায়, 147 ধারাকে 166 ধারায় ও 133 ধারাকে 152 ধারায় রূপান্তরিত করা হয়েছে। এছাড়াও হবে এফিডেভিট। এদিন প্রথম দিন 12টি এফিডেভিট করা হয় ও একটি 144 ধারার মামলা রুজু হয়। এই কোর্ট শুরু হওয়াতে অনেকটাই উপকৃত হবে মহকুমার অন্তর্গত ঝালদা, কোটশিলা, জয়পুর ও বাগমুন্ডি থানার বাসিন্দারা বলে মনে করছেন এলাকার মানুষজন।